পিটাও।
জগন্নাথের কান নাকি ওটা?
দেখো দেখো আঁকছে খালি।
মোটেই ভালো হয়নি, একদম ভালো হয়নি। গাইজ, এই প্রথমবার আমি কোনো রং তুলি দিয়ে একটা ছবি আঁকলাম, সেটা হচ্ছে জয় জগন্নাথের ছবি। তো জয় জগন্নাথের চোখটা আমি কিছুতেই করতে পারছি না, কারণ সাদা কালার একদমই হচ্ছে না কোনোভাবেই।
আরে সাদা কালারটা এই জলটার জন্য সাদা কালারটা এমন হয়ে গেছে, কিন্তু দেখো তাও যা এঁকেছে খুব সুন্দর,
কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এখানটা একটুখানি ফুটো হয়ে গেছে, জল পড়েছিল ওই জন্য কাগজটা ফুটো হয়ে গেছে।
দারুণ হয়েছে, যা হয়েছে হয়েছে, দারুণ হয়েছে। আর এইটা আমাকে এক বান্ধবী গিফট করেছে, আর সেই দেখে দেখে ও এখানে গেছে।
কিন্তু ওর কালারটা কত সুন্দর ফুটেছে, আর আমার কালারটা দেখ
ওর কালারটা নিশ্চয়ই কোনো ইয়ে আছে।
কিছুই নেই। এই তোর এই প্লেটটাকে সুন্দর করে পরিষ্কার করে আবার নতুন করে রং নিতে হবে, তবে এটা সুন্দর হবে। এই যে এই রংটা,
নতুন রং কি করে করব?
তা নাহলে ওই জন্য আমি এখানে লাল চোখ করতে চেয়েছিলাম, লাল কালারটা, এটা লাল কালার কিছুতেই আসছে না, কালো কালো হয়ে যাচ্ছে, কিছুতেই লাল হচ্ছে না।
আগে চোখ টোকগুলো করে নিতে হতো, তারপরে কালোটা করতে হতো।
ঠিক আছে, পরের বার চেষ্টা করবো একটা ভালো করে ছবি এঁকে তোমাদের সঙ্গে শেয়ার করা।
আর শুভরাত্রি। জগন্নাথের ছবি দেখে ঘুমিয়ে পড়ো সবাই।
হলোই না, একদম বাজে হয়ে গেল চোখটা।
যা আঁকছিস ভালোই আঁকছিস।
ঠোঁটটা হয়নি, এখানে ঠোঁটটা সুন্দর করে হতো, ভালো হয়নি।
না ভালো হয়েছে,
কপালটা দেখ,
দারুণ হয়েছে সত্যি কথা দিদিভাই।
এখানে রাধে রাধে লিখি।
না রাধে রাধে না। আর দিদিভাই হাতের লেখাও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, রাধে রাধে
দরজায় হরে কৃষ্ণ লিখেছে, দারুণ লিখেছে।
রাধে রাধে, সবাইকে জানাই রাধে রাধে।
আবার ডিজাইনও করছে দিদিভাই, সবটাই ঠিক আছে, কিন্তু ময়ূরের পালকটা এত সুন্দর করেছে,
ময়ূরের পালকটা একদম ভালো হয়নি।
সত্যি ভালো হয়েছে।
আসলে এই তুলিটা না আরো সরু তুলি লাগবে, তা নাহলে ময়ূরের পালকটা সুন্দরভাবে হবে না।
সরু তুলি ছিল, এটাই সরু তুলি ছিল।
ঠিক আছে, তুই এই প্লেটটা পরিষ্কার করে আমাকে ভালো করে রং দিস, আমি একটা চেষ্টা করবো সুন্দরভাবে আঁকার।
আমি কি করে পরিষ্কার করবো এই প্লেটটা?
এগুলোকে ভালো করে মাজতে হবে, দিয়ে নতুন করে আবার রং দিতে হবে।
রঙগুলো কি করে তৈরি করবো রে বাবা?
কেন রং নেই তোর? এইরকম বোতলে বোতলে রং নেই?